হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি তাদের জন্য। আমরা আমাদের এই মোবাইল ফোনে যার ওয়াইফাইটি ব্যবহার করি না কেন তার ওয়াইফাইটি কিন্তু আমরা লুকিয়ে ব্যবহার করতে পারবো। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যার ওয়াইফাইটি আপনি ব্যবহার করতেছেন তার পাশে বসে থেকে আপনি তার ওয়াইফাইটি ব্যবহার করবেন, সে কখনো বুঝতে পারবে না যে আপনি ওয়াইফাই ব্যবহার করতেছেন না মোবাইল ডাটা দিয়ে ব্যবহার করতেছেন, ইন্টারনেট অ্যাক্সেস। তো তার জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আসার পরে আমাদের গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমরা গুগল প্লে স্টোরে চলে গেলাম, যাওয়ার পরে সার্চ করে দেবো অ্যাক্টিভিটি লাঞ্চার। তো আমরা অ্যাক্টিভিটি লাঞ্চার নামের যে অ্যাপসটি পেয়ে যাব গুগল প্লে স্টোরে। এই যে একটি লাঞ্চার রয়েছে কিংবা একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপসটি আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। আমি আপনাদের সময় বাঁচানোর জন্য কিন্তু এই অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করে রাখছি। আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দিলে বন্ধুরা এরকম একটি সিস্টেম চলে আসবে, কিংবা একটু লোডিং নিবে আমাদের এই পেজটি। তো দেখুন এই পেজটি কিন্তু আমাদের একটু লোডিং নিচ্ছে। তো তার আগে একটি কথা বলে রাখি বন্ধুরা, এই ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা একটি লাইক একটি সাবস্ক্রাইবের জন্য কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ জাগে। তো দেখা যাক আমাদের এই পেজটি কিন্তু লোডিং নিচ্ছে, একটু ধৈর্য ধরতে হবে। তো আমাদের এই পেজটি লোডিং হয়ে যাচ্ছে বন্ধুরা। তো আসার পর এরকম একটি সিস্টেম চলে আসবে। তারপরে দেখুন আমাদের উপরে একটি অপশন রয়েছে সার্চ বার। তো আমরা সার্চ বারে টাইপ করে দিব সিস্টেম we. তো আমরা সার্চ বারে টাইপ করে দিচ্ছি সিস্টেম we. তো সার্চ করে দেওয়ার পরে আমাদের সেকেন্ড একটি অপশন চলে আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অপশনটির মাঝে আমরা একটি ক্লিক করে দিব। তো করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আমাদের আরেকটি অপশন রয়েছে একদম উপরে, দেখুন এই অপশনটির মাঝে আমরা আরেকটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এই মুহূর্তে কিন্তু আমি আমার এই মোবাইল ফোনটি কিন্তু একটি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে। তো একদম উপরে দেখুন আমাদের নোটিফিকেশনে কিন্তু শো করতেছে যে আমার ওয়াইফাইটি একটি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে এই মোবাইল ফোনটি। তো আমরা এখানে আরেকটি অপশন পেয়ে যাব ওয়াইফাই। তো এই ওয়াইফাইয়ের অপশনটির মাঝে আমরা যখন একটি ক্লিক করে দিব, দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমাদের এই নোটিফিকেশন বাড়তে কিন্তু আমাদের ওয়াইফাইটি হাইড হয়ে যাবে। এতে আমরা যার ওয়াইফাইটি ব্যবহার করব তার পাশে বসে যদি তার ওয়াইফাইটিও ব্যবহার করি সে বুঝতে পারবে না। তো আমরা দেখি আমাদের এই ওয়াইফাইটি হাইড করা যায় কি না। তো দেখুন খুব সহজে কিন্তু অটোমেটিকলি আমাদের ওয়াইফাইটি এখান থেকে নিখোঁজ হয়ে গেছে, এখানে কিন্তু আর নাই। তো আমরা যখন আবারও এই ওয়াইফাই যে অপশনটি রয়েছে এই অপশনটির মাঝে যখন আমরা আরেকটি ক্লিক করে দিব, দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমাদের ওয়াইফাইটি কেন চলে আসবে। এতে আপনাদের যে উপকারটা হবে, যার ওয়াইফাইটি ব্যবহার করবেন তার ওয়াইফাইটি কিন্তু আপনারা লুকিয়ে ব্যবহার করতে পারবেন এবং তার পাশে বসে থেকে সে কিন্তু আর কখনো বুঝতেও পারবে না বন্ধুরা। তো ভিডিওটি যদি আমাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।